আমার বেটা তো একদিন বিশাল বড় প্লেয়ার হবে। বিরাট কোহলিকে দেখেই তো আমি ইন্সপায়ার হয়ে নাম রাখছি, আমার বেটার নাম পিয়াজ কোহলি।
Yes yes yes.
বাহ বেটা বাহ, ইয়েস, বাহ বেটা বাহ। চল বেটা আজকে হয়েছে, চল খাই না চল।
না বাবা না, আমি এখন খাবো না, আমাকে আর একটা ম্যাচ জিততে হবে, সামনে সেমিফাইনাল।
ঠিক আছে বেটা ঠিক আছে, তুই সেমিফাইনাল খেল, সেমিফাইনাল খেল।
এক বলে ছয় রান লাগে, যে করেই হোক ম্যাচটা আমাকে জিতাতেই হবে।
হে ভগবান, আমার বেটা যেন ম্যাচটা জিতে, যে করে হোক যেন ছয় হয় ভগবান।
ছি, জিতাতে পারলাম না।
নো বল বেটা, no ball, free free.
Yes yes.
ছয় বেটা ছয়, সাবাস বেটা সাবাস। বিরাট কোহলির পরে আমার বেটাই হবে ইন্ডিয়ার নাম্বার ওয়ান ব্যাটসম্যান পিয়াজ কোহলি তরফদার। আরে কিচাকদা, তুই তো আগে ভালো প্লেয়ার ছিলি, তোর কাছে কোনো কোচের নাম্বার টাম্বার আছে?
কেন রে তুই কোচের নাম্বার নাকি করবি? তুই এখনো ক্রিকেট খেলিস? তোর তো বয়স হয়ে গেছে, তুই তো চান্সও পাবি না।
আরে না না, আমার ব্যাটার জন্য, আমার ব্যাটা যা ক্রিকেট খেলে, ট্যালেন্ট দেখলে তো পাগল হয়ে যাবি। শুধু বলে বলে ছয়, বলে বলে ছয়, সব ম্যাচ জিতায় দেয়। যদি একটা ভালো কোচ পাওয়া যেত তাহলে আমার ব্যাটা একটা ভালো জায়গায় পৌঁছা যেত, এটা আমার বিশ্বাস।
এত ভালো খেলে তোর বেটা, চলো দেখি কেমন খেলে।
বেটা পিয়াজ কোহলি, এই যে তোর কিচাক কাকু আসছে, একটা ছয় মারে দেখা যেত।
দাঁড়াও।
এইটা কি করছে?
কেন ছয় মারলো, টিমকে জিতাই দিল?
তুই যে বললি তোর বেটা ভালো খেলে, এটা ভালো খেলা?
হ্যাঁ কেন দেখতে পারলি না ভালো খেললো না? তোর চোখের সামনে ছয় মারলো।
পাগল তুই, টাইম নষ্ট করছিস বোকাস আমার।
তুই হিংসা করিস আমার ব্যাটার ট্যালেন্ট দেখে, তোর চোখের সামনে এতগুলা ছয় মারলো তাও তুই দেখতে পারলি না? তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই যা এখান থেকে। শালা আমার ব্যাটাকে এইভাবে মনে মনে সবাই হিংসা করে। আমি নিজে যাই একটা কোচ খুঁজে নিয়ে আসবো, আমার ব্যাটাকে খেলা শেখাবে, আমার ব্যাটা হবে সব থেকে বড় ক্রিকেটার। এমনি নয়, আমার ব্যাটার নাম পিয়াজ কোহলি। কচিদা, কচিদা, আপনি তো কোচ, আমার একটা ছেলে আছে দারুণ খেলে, খালি বলে বলে ছয় মারে।
কি হয়েছে বলেন?
আপনি যদি একবার কোচিংটা দিয়ে দিতেন তাহলে আমার ব্যাটা এই ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলতে পারতো।
আপনার বেটা এত ভালো খেলে, চলেন তো দেখি।
পিয়াজ কোহলি, এই যে দেখ তোর জন্য কোচি কোচ নিয়ে আসছি, কয়েকটা ছয় মারে দেখা।
হ্যাঁ বাবা।
আমার ব্যাটার লুকানো ট্যালেন্ট যদি সবার সামনে আনতে পারতেন।
আপনার বেটার লুকানো ট্যালেন্ট লুকানোই থাক, সবার সামনে আসলে মুশকিল।
আমার ছেলে তো ভালো খেলে, এত ভালো খেলে আপনি তো দেখলেন, আপনি দয়া করে একটু প্র্যাকটিস দেন।
ঠিক আছে ঠিক আছে, এখন থেকে আপনার বেটা আমার সঙ্গে থাকবে।
যাক আমি নিশ্চিন্ত, আমার ব্যাটা তাহলে একটা ভালো জায়গায় সুযোগ পালো, একদিন অনেক বড় ক্রিকেটার হবে।
বাবা আমি আজকে সাকসেস, আমার ট্রেনিং কমপ্লিট।
কই কি শিখলি তাহলে আমাকে একটু দেখা।
দাঁড়াও দেখাচ্ছি।
Kit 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 kit.
আমার বেটা একদিন অনেক বড় ক্রিকেটার হতে পারতো, কিন্তু পলিটিক্স আমার ব্যাটার কেরিয়ার এইভাবে নষ্ট করে দিল।